কিন্তু জাতীয় ঐক্যের পথে নিজেদের দূরত্ব ভুলে রাজনীতিতে পার্থক্য থাকবে মতে, ব্যক্তিগত সৌহার্দ্য সংযমতা সম্পর্ক রমজান কিন্তু আমাদের অনেকটা ঘনিষ্ঠ করে দিয়েছে। আমরা আশা করছি যে আমরা এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দিয়ে নির্বাচনের আগে আমরা একটা যার যার জায়গায় আমরা ইলেকশন করি, মত আমাদের থাকুক, কিন্তু হানাহানি, বিতর্ক, বিভেদ, ঝগড়াঝাটি না করে হাতে হাত ধরে একটা জাতীয় ঐক্যের পরিবেশ আমরা হয়তো বিফোর ইলেকশন আমরা তৈরি করতে পারবো। আর আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। ফুলতলা আমার এটা জন্মস্থান, আমার জন্মভূমি। পাঁচই আগস্টের চেতনায় জাতীয় ঐক্যের পরিবেশ রক্ষা করে সামনে চলতে পারলে আমরা নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করতে পারব। এবং নির্বাচন নিয়ে সব দলই কিন্তু বলছে যে একটা ন্যূনতম সংস্কার প্রয়োজন। ন্যূনতম সংস্কার কোন সেন্সে? রাষ্ট্রের প্রায় সব অর্গানগুলো তো নষ্ট হয়ে গেছে। ফ্যাসিবাদী এই পনেরো বছরের শাসক, আপনারা যারা সাংবাদিক সচেতন সবাই জানেন যে আমাদের দেশের প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠান, কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন যেগুলো সব ধ্বংস করে দিয়ে গেছে। অর্থনীতি, judiciary, civil administration, police corrupt হয়ে গেছে এবং পলিটিসাইজ হয়েছে। পথে আমাদের জনগণের এবং সরকারের অভিযাত্রাকে এই সাত মাসে অন্তত দশটা বাধা আসছে। তারপরে আমাদের মধ্যে তো যারা আমরা একসাথে আন্দোলন করেছিলাম, নির্বাচনে আমরা যা যাব, আমরা একটা নিরপেক্ষ নির্বাচনের আশায় অপেক্ষা করছি। নানান বিষয় আমাদের মধ্যে তো ভিন্ন ভিন্ন কিছু ইস্যুতে ছোটখাটো হলেও কিছু মত পার্থক্য থাকতে পারে, এটা থাকবে। সব যদি সব ব্যাপারে আমরা একমত হইতাম তো দেশে তো একটা দলই থাকতো। দল যেহেতু একাধিক আছে, মতও একাধিক থাকবে, এটি খুবই ন্যাচারাল। তো আমরা মনে করি যে বিএনপি সহ আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যারা সহযোদ্ধা, রাজপথের যারা আমরা সাথী ছিলাম, আমাদের মধ্যে রাজনৈতিক ইস্যুতে, কমন ইস্যুতে আমাদের একটা ঐক্যবদ্ধ পাঁচই আগস্টের চেতনায় একটা জাতীয় ঐক্যের পরিবেশ রক্ষা করে সামনে চলতে পারলে আমরা নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করতে পারব। এবং নির্বাচন নিয়ে সব দলই কিন্তু বলছে যে একটা ন্যূনতম সংস্কার প্রয়োজন। ন্যূনতম সংস্কার কোন সেন্সে? রাষ্ট্রের প্রায় সব অর্গানগুলো তো নষ্ট হয়ে গেছে। ফ্যাসিবাদী এই পনেরো বছরের শাসক, আপনারা যারা সাংবাদিক সচেতন সবাই জানেন যে আমাদের দেশের প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠান, কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন যেগুলো সব ধ্বংস করে দিয়ে গেছে। অর্থনীতি, judiciary, civil administration, police corrupt হয়ে গেছে এবং পলিটিসাইজ হয়েছে। তো হ্যাঁ, রাষ্ট্রের সমস্ত অর্গান সর্ব অঙ্গে যদি ব্যথা হয় তো সব ব্যথা তো আর আমরা ইলেকশনের আগে সারতে পারবো না। গ্রামে বলে না, সর্ব অঙ্গে ব্যথা ওষুধ লাগাবো কোথায়? আমরা বলেছি যে না, একটা ফ্রি ফেয়ার একটা ক্রেডিবল ইলেকশন হওয়ার জন্য একটা ইলেকটোরাল প্রসেসকে সুন্দর করতে যেটুকু সংস্কার অন্তত লাগে, রাষ্ট্রের তো বহু জায়গায় হাত দিতে হবে, আমাদের সংবিধানে হাত দিতে হবে, সংবিধানে অনেক অনেক কথা বলছে, বিচার ব্যবস্থা, আমাদের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, রাষ্ট্রীয় কাঠামো, আমাদের পার্লামেন্টারি সিস্টেম, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে না, যা আছে তাই হবে। এখন এই সংস্কারের আলোচনা আসাতে বহু রকম প্রস্তাবনা নানান পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডার থেকে আসছে। তো আমরা মনে করি সব সংস্কার নির্বাচনের আগে করে যাওয়া সম্ভব নয়, এটার সাথে আমরাও একমত। কিন্তু নির্বাচন সুষ্ঠু করতে যে কিছু একটু পরিবর্তন করা লাগবে রে ভাই, তা নাহলে চোদ্দ আঠারো চব্বিশের যে ভোট, আপনারা সাংবাদিক বন্ধুরাই সাক্ষী আছেন, আমরা তো কোনো ভোট দিতে পারি। এক ভোট তো হয়েছে একশো তিপ্পান্ন আসনে কোনো প্রার্থী নাই, একটা ভোটই বলা না সারা দুনিয়ায়, ভোটার নাই, কুকুর শুয়ে আছে ভোট কেন্দ্রে। আর এক ভোট রাতে হয়ে গেছে, আর এক ভোট আমি তুমি আর ডামি, শেষ যেটা হলো বা ডামি ভোট। তা পনেরোটা বছর একটা গণতন্ত্রকে ভোটাধিকার জন্য এই জাতি লড়াই করেছে, তো এত রক্ত, দুই হাজার ছেলের প্রাণ, তিরিশ হাজার লোকের আহত হওয়া, জেল, জুলুম, ফাঁসি, সব বিনিময়ে কি আবারও এই ডিসেম্বর বা জুন যখনই হোক সেই নির্বাচনই আমরা হবো, যে যে নির্বাচন হওয়ার পরে আবারও এই বক্তৃতা আমাদের করা লাগবে? সেই জন্যই ন্যূনতম সংস্কারের দাবিটা কিন্তু সকলেই তুলছে, বিএনপিও তুলছে, যে আমরা ন্যূনতম সংস্কার চাই ইলেকশনটাকে ফেয়ার করার জন্য। সেই আমাদের কথা হলো যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি যে একটা দেশে বহুদলীয় গণতন্ত্র চালু থাকলে গণতন্ত্রের ভিন্ন মত পথ থাকবে, এটা একটা ডেমোক্রেসির এটা একটা বিউটি, ভিন্ন ভিন্ন কথা আসবে। কালকেও আমরা সরকারের এই যে ছয়টা রিফর্ম কমিশন যারা গঠন করেছে তার যারা চেয়ারম্যান ছিলেন তার দুইজন চেয়ারম্যানের সঙ্গে আমাদের কথা হয়েছে। জনপ্রশাসন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, দুর্নীতি দমন কমিশন, সংবিধান, তারপরে বিচার প্রক্রিয়া, ইলেকটোরাল প্রসেস, এসব ব্যাপারে এইসব কমিশনের চেয়ারম্যানরা কিন্তু কমিশন রিপোর্ট অলরেডি তারা এই জাতীয় ঐক্যমত্য একটা কমিশন হয়েছে, ন্যাশনাল কনসেনসাস কমিশন, যার চিফ হচ্ছেন আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস সাহেব, যার কো চেয়ারম্যান হচ্ছে প্রফেসর ডক্টর আলী রিয়াজ, হ্যাঁ, আমেরিকান ইউনিভার্সিটির একজন প্রফেসর, উনি কাজ করছেন। ওনাদের সাথে আমার কাল কথা হয়েছে। তো আমরা ওনাদেরকে বলেছি যে ওনারা বলছেন যে আপনাদের মধ্যে তো অনেক ভিন্ন ভিন্ন মত, আমরা কি করে এটাকে ঐক্যমতে নিয়ে আসবো? ঠিক আছে, আপনি মত নেন, প্রয়োজনে আপনারা party to party, one to one আমরা মত বিনিময় করি, মত বিনিময় করে একটা জায়গায় আমরা আসতে পারবো। এবং নির্বাচনের আগে ন্যূনতম নির্বাচন সুষ্ঠু করতে যেসব সংস্কারটুকু প্রয়োজন আপনারা সেই সংস্কারগুলো অন্তত করে একটা জাতীয় নির্বাচনের পরিবেশ আপনারা সৃষ্টি করেন। তো সেই জন্য জামাত ইসলামী এই নির্বাচনে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে। যদি আল্লাহর ইচ্ছা, এত ত্যাগের বিনিময়ে যে নির্বাচন আমরা চাচ্ছি, শুধু নির্বাচনের জন্য তো জীবন দেয়নি, একটা সুন্দর দেশ আমরা চেয়েছি। তো সেই দেশে যেতে গেলে যে পাটাতনের উপরে দাঁড়িয়ে দেশটা গড়তে হবে, সেই ভিত্তিটাই হচ্ছে কিন্তু একটা ফ্রি এবং ফেয়ার।
তারপর একটা গণতান্ত্রিক সরকার আসবে, জনগণ যাকে ভোট দেবে তারা দায়িত্বে যাবে, তখন জনগণের কাছে তাদের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী তারা দেশ গঠন করবে, তাদের অর্থনীতি, তাদের বিচার ব্যবস্থা, তাদের রাজনীতি, সামাজিক নিরাপত্তা, দারিদ্র্য বিমোচন, এসব কিছু তারা তাদের মতো করে সাজাবে। সেজন্য সাংবাদিক বন্ধুদের কাছে আমরা আমাদের ভেতরের এই কথাটা বলতে চাই যে জামাত ইসলামী দেশবাসীর কাছে একথা প্রকাশ্যে বলেছে আমাদের সম্মানিত আমির, যিনি বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বেশি আলোচিত, যিনি নতুন বাংলাদেশের কথা বলে মানুষকে জাতীয় ঐক্যের দিকে ডাকছেন। আমরা বলেছি যে জামাতকে যদি জনগণ রাষ্ট্র শাসনের দায়িত্ব দেয়, আল্লাহর রহমতে যদি জনগণ জামাত ইসলামীকে দেশ পরিচালনার কোনো দায়িত্ব দেয়, তো জামাত ইসলামী এদেশের শাসক হবে না, জামাত ইসলামী হবে এদেশের মানুষের সেবক। আমরা মানুষের সেবা করব। আমরা মানবিক একটি রাষ্ট্র, ইসলামের যে কল্যাণ রাষ্ট্রের যে ধারণা আছে, ইসলামের যে সৌন্দর্য আছে, মানুষের অর্থনৈতিক যে অধিকার, মানুষ অনাহারী থাকবে, বস্ত্রহীন থাকবে, নিরন্ন থাকবে, এমন কোন দেশ, বেকার থাকবে, এরকম দেশ, এরকম সমাজ, এরকম রাষ্ট্র কখনো আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। ইসলামী কল্যাণ রাষ্ট্রের ধারণাই হলো যে একটি রাষ্ট্রের সকল নাগরিকের মৌলিক সমস্যা ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। হয় তুমি মানুষকে কাজ দেবে, সে রাষ্ট্রকে সার্ভ করবে, তুমি পাবলিককে সার্ভ দেবে। কাজ যদি দিতে না পারো, যদি বেকার থাকে তো তার খাওয়া পড়ার মতো বেকার ভাতা তাকে দিতে হবে। ইসলামের এই কল্যাণ রাষ্ট্রের ফর্মুলা জামাত ইসলামী পালন করবে। আমাদের সোনার ছেলেরা আজকাল প্রায় পাঁচ কোটি এখন যুবক ভোটারদের মধ্যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে সার্টিফিকেট নিয়ে হাতে করে বেরোবে এবং সেই সার্টিফিকেট তার ভিত্তিতে তাকে চাকরি দিতে হবে। দুর্নীতি, দলীয়করণ, দেশের সম্পদ বিদেশে পাচার করা, এই ক্ষয়িষ্ণু অর্থনৈতিক অবস্থা থেকে দেশকে রক্ষা করার জন্য জামাত ইসলামী যাকাত ভিত্তিক একটা সুষম বন্টন ব্যবস্থার ভিত্তিতে একটা অর্থনীতি দেশে আমরা চালু করতে চাই। ন্যায় ইনসাফের ভিত্তিতে একটি বিচার কাঠামো আমরা দাঁড় করাতে চাই। প্রশাসন যন্ত্রের যেখানে যেখানে অসঙ্গতি আছে সেগুলো আমরা দূর করতে চাই এবং ধীরে ধীরে, একদিনে তো এটা হবে না। বিপ্লব মানে হচ্ছে একটা complete complete change of the society. সেটার জন্য একটা আদর্শের ভিত্তিতে মানুষের চিন্তার পরিবর্তন লাগবে, কাজের পরিবর্তন লাগবে। It will take time, এটা সময় লাগবে। আমরা মনে করি আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, জামাত ইসলামী এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সেভাবেই আমরা এই রাষ্ট্রকে সাজাতে চাই। যে কারণে আমাদের সোনার ছেলেরা জীবন দিয়েছে, শুধু একটা ভোটের জন্য দেয়নি। অনেকে অনেকে বলে আমরা কি শুধু ভোটের জন্য জীবন দিয়েছি? ভোট হয়ে ভোট তো তিনটা হয়েই গেল নাম কসকে, কিন্তু দেশ তো সেরকম। শুধু ভোট হলেই হবে না, ভোটের পরে এদেশের মানুষের জন্য নিরাপদ শান্তিপূর্ণ একটা মানবিক বাংলাদেশ জন্য আমরা করতে হবে, তাহলেই আমাদের শহীদদের স্বপ্ন পূরণ হবে। এইভাবেই আমরা আমাদের দেশটা গড়ার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে এবং নির্বাচনের রাজনীতি দিনক্ষণ যত এগিয়ে আসবে, নির্বাচনী দলগুলোর মধ্যে রাজনীতিতে অনেক সমীকরণ হবে, মেরুকরণ হবে, পোলারাইজেশন হবে, বিভিন্ন দল এবং জোট গঠন হবে, একটা ঐক্যের প্রচেষ্টা চলবে। কোনো দলের নাম দোষ না, যে কোনো দল যদি ক্ষমতায় থেকে ইলেকশনটা করে সেই দল অবশ্যই চাবে যে মেম্বারটা আমার হোক, চেয়ারম্যানটা আমার হোক, প্রভাব দিয়ে দলীয় প্রসার প্রভাব খাটিয়ে সে তার লোককে তুলে নেওয়ার চেষ্টা করবে। যেহেতু আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার সুযোগটা পেয়ে গেছি, তাই বলছি যে এই নির্বাচনটাও যেন নিরপেক্ষ করা যায়, সেজন্য আমরা এই সরকার থাকতেই স্থানীয় সরকার নির্বাচনটা চাচ্ছি। একটা কারণ। দুই হলো সিটি কর্পোরেশন এবং পৌরসভাগুলো মূলত এখন নেই, মানে মেয়রও নেই, কাউন্সিলরও নেই, তারপরে উপজেলা চেয়ারম্যান নেই। তো এই যে স্থানীয় সরকারের কোটি কোটি মানুষ স্থানীয় সরকারের সাথে যে সেবাটা পায়, সরকার অবকাঠামোর রাস্তাঘাট উন্নয়ন, রিলিফ, বিজিজি, কি কি খায় ওই যে টিআর, তারপরে কাবিখা, তারপরে এই যে জন্ম নিবন্ধন, আইডি কার্ড, নানান যে সেবার প্রশ্নে মেম্বারকে লাগে, চেয়ারম্যানকে লাগে, নাগরিক সেবা থেকে দেশের মানুষ বঞ্চিত হচ্ছে। কতদিন তাদেরকে আর আমরা এইভাবে দুর্ভোগের মধ্যে রাখবো? এই জন্য জনদুর্ভোগ কমানোর জন্য, গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের জন্য, মানুষের সেবা নিশ্চিত করার জন্য এই নির্বাচনটাকে জাতীয় ইলেকশনের আগে, আমরা তো সুষ্ঠু ইলেকশনের জন্য পনেরো বছর অপেক্ষা করলাম জাতীয় নির্বাচন, তা যদি দু চার পাঁচ মাস আগে পরে পিছিয়ে গিয়ে হয়ে যায়। এই দুইটা প্রধান কারণে আমরা স্থানীয় সরকার ইলেকশনটা আগে চাচ্ছি। শুধু আমরা না, গুরুত্বপূর্ণ অনেকগুলো দল চাইতেছে।
এর মাধ্যমে টেস্ট হয়ে যাবে যে সরকার পাবে কিনা।
আর একটা কথা বলেছো হলো, কি বললে জানো?
জামাত ইসলামী শুধু তাদের দলীয় কর্মী বাহিনীর জন্য।
হ্যাঁ, এই কথাটা এই কথাটা আপনারাই বলবেন। ঘর যখন পুড়ে যায়, বন্যা যখন হয়, ঈদ, নানান সময় আমরা যদি মানুষের পাশে একটু দাঁড়াবার তৌফিক পাই, তা আমরা কি শুধু জামাতের লোকদের কি? নো, এখানে আপনারা অনেক সাক্ষী।